ক্ষমা চান নাই এতদিন, এখন আপনি ক্ষমা মারলে ক্ষমার উপর আমরা থুতু মারবো। এই মুহূর্তে হাসপাতালে আহত, তাকে কতক্ষণ ধরে কে কে পিটাইছে আমরা জানি না, পুলিশের সদস্যরা জানেন, ওরা উত্তর দিতেছেন না। আপনারা জানেন আমরা এটা আগেই ঘোষণা দিছি, আমাদের লাঠি মিছিল শেষে আমরা জানাইছি আমরা আসবো, আমরা কালকে পোস্টারিং করছি, জানাইছি আমরা আসবো। আমরা শান্তিপূর্ণভাবে একটা মিছিল নিয়ে আসতেছিলাম, শান্তিপূর্ণভাবে একটা মিছিল যেটা সামনে সারিতে খালি নারীরা ছিল, সেই মিছিলে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পালন করা পুলিশ হামলা চালাইছে। আপনারা জানেন আমাদের অন্যতম দাবি, নয় দফার অন্যতম দাবি ছিল এই যে ব্যর্থ জাহাঙ্গীর, আমাদের নিরাপত্তা না দিতে পারা জাহাঙ্গীর, আমাদের মারা যাওয়ার কারণ জাহাঙ্গীর, অথর্ব জাহাঙ্গীর, তার পদত্যাগ করতে হবে। সে তো পদত্যাগ করলো না, সে একটা নারীদের একটা নারীদের নেতৃত্বে একটা মিছিলে পুলিশ পুরুষ পালা পুলিশ দিয়ে হামলা চালাইলো, আমাদের পোশাক ছেঁড়া হইলো, রমজানের মাসে মেয়েদের পোশাক ছেঁড়া হইলো, লাত হয়েছে, মেয়েদের মাটিতে পাড়ায় লাত হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে।
লাথি দেওয়া হয়েছে, লাঠি চার্জ করছে, লাঠি চার্জ করছে,
আপনাদের কাছে ফুটেজ আছে, আপনারা জানেন।
আমাদের ভাইদেরকে মারছে, যে অঙ্কে
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই অং ভাই, তাকে পিটায় হসপিটালাইজ করে দিছে।
হাত হাত ফাটাই দিছে।
এই জায়গায় দাঁড়িয়ে আমাদের আমরা সততার সাথে যেই বাহিনী, যার আন্ডারে চলা বাহিনী বা যাদের ঘোষণায় চলা বাহিনী আমাদের উপর হামলা চালায়, তাদের সাথে কোনো প্রকার আপোষ বা ডিলিং করতে পারি না। আমরা আমাদের কর্ম
হ্যাঁ বলো, তুমি তুমি বলো।
আমরা আমাদের ঘোষিত কর্মসূচি স্মারকলিপি পেশ করা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
ঠিক।
এখন আমাদের সামনে পথ খুব বেশি বাকি নেই। আপনি ক্ষমা চান নাই এতদিন, এখন আপনি ক্ষমা মারলে ক্ষমার উপর আমরা থুতু মারবো। আপনার ক্ষমা চাওয়ার মুখ নাই, আপনি লাঠি চার্জ করেছেন আমাদের উপর। এই জায়গায় দাঁড়ায় আমাদের একমাত্র উপায়, আমাদের ভাইরা যেমন আমাদের উপর হামলা হয়েছে শুনে ছুটে আসছে শাহবাগ থেকে, ঠিক একইভাবে এই খবর ছড়াচ্ছে বাংলাদেশের প্রতি প্রান্তে, ছুটে আসতেছে মানুষজন, আগুন ধরে যাইতেছে, দাবানল ছড়ায় যাইতেছে।
আমাদের সাথে কলেজের শিক্ষার্থীরা এক হয়েছে।
এই জায়গায় দাঁড়িয়ে এই যে কলেজের শিক্ষার্থীরা আসলেন, আমরা গণ আন্দোলন গড়ে তোলার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানায় গণ আন্দোলন গড়ে তোলা ছাড়া আমাদের আর কোনো পথ তারা বাকি রাখে নাই। আমরা অনেক সময় দিছি, আপনাদের আর সময় নাই। জাহাঙ্গীর সাহেব, আপনার আর সময় নাই। নাই বাজান।
ঠিক।